এটা হচ্ছে মন্দিরের একদম মূল গেট, যে গেট দিয়ে আপনারা ইচ্ছে করলে মন্দিরে প্রবেশ করতে পারবেন। এখন অবশ্য তালাবদ্ধ। সেকেন্ড গেট দিয়ে মানুষ ভিতরে প্রবেশ করতেছে। আপনাদেরকে মন্দিরের মূল মন্দিরটা আপনাদেরকে দেখাবো।
কি নাম দাদা?
এটা হচ্ছে একদম মূল একদম মন্দির।
হ্যাঁ, স্বর্গীয় জীবন গণেশ।
আর মন্দিরে প্রবেশ করার জন্যে উপরে ওঠার জন্য সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে
স্বর্গীয় জীবন গণেশ একশো টাকা দান করলেন, তার দান যেন ভগবান গ্রহণ করেন, তার মনের বাসনা যেন পূর্ণ হয়।
মন্দিরে প্রবেশ করতে পারবে। ওই পাশেও এক সিঁড়ি আছে, দেখেন ওই পাশেও সিঁড়ি আছে।
কি নামে করলেন দাদা?
এই সিঁড়ি দিয়ে মানুষ মন্দির মূল মন্দিরে প্রবেশ করবে।
কি নাম? নয়ন ও অমিত। তার জন্য পঁয়ষট্টি টাকা দান করলেন, তার দান যেন ভগবান গ্রহণ করেন।
দেখেন দর্শক,
এক ভক্তিমতী
দেখেন
এখানে এখানে এখানে
যে মন্দির,
দিবেন। এক ভক্তপ্রাণ মা বিশ টাকা দান করলেন, তার দান যেন ভগবান গ্রহণ করেন। আর এক ছোট ভাই একান্ন টাকা দান করলেন, তার দান যেন ভগবান গ্রহণ করেন। আর একটি ছোট ভাই, তার ভগবান যেন তার দান গ্রহণ করেন।
দর্শকেরা আসছেন, যেখানে হচ্ছে মন্দিরে পূজা দিচ্ছেন।
আচ্ছা,
দেখেন দর্শক, যারা মন্দিরের উপরে উঠছিলেন তারা উপর থেকে নেমে আসতেছে। দেখেন দর্শক, অনেক দর্শনার্থী যারা মন্দিরে মন্দিরে তারা বিভিন্ন মনের আশা বাসনা পূরণ করার জন্য তাদের যে মানসা ছিল তা পূরণ করার জন্য সে মানসা কমপ্লিট করে নিচে নেমে আসতেছে দর্শক। দেখেন দেখেন দর্শক,
চল্লিশ টাকা দান করে দিলেন, তার দান যেন ভগবান গ্রহণ করে। হ্যাঁ, আপনি একান্ন টাকা দিচ্ছেন। আমার এক মা একান্ন টাকা দান করলেন, তার দান যেন ভগবান গ্রহণ করেন। আর এক দিদি পঞ্চাশ টাকা দিলেন, তার দান যেন ভগবান গ্রহণ করেন। আর এক দিদি একশো টাকা দিলেন, তার দান যেন ভগবান গ্রহণ করেন। এক বাবু একশো টাকা দান করছেন, তার দান যেন ভগবান গ্রহণ করেন। আমার এক দিদি পঞ্চাশটি টাকা দিলেন, তার দান যেন ভগবান সুমনে পছন্দ করে তাকে যেন আশীর্বাদ করে।
কোথা থেকে আসছেন আপনারা? যেগুলো দর্শনার্থীরা আসতেছেন ওনারা হচ্ছে যে এই গেট দিয়ে এই গেট দিয়ে মন্দিরে প্রবেশ করছেন। দেখেন এই গেট দিয়ে
বীরেন্দ্র, বীরেন, বীরেন তুমি কোথায়?
এই গেট দিয়ে মন্দিরে প্রবেশ করছেন।
তোমাকে তোমার লোক খুঁজছে, বলছি তাড়াতাড়ি নাট মন্দিরে আসো।
দেখেন দর্শক,
বীরেন দাদা,
দেখেন দর্শক,
এক দাদা একশো টাকা দান করলেন।
সুস্বাদু মজাদার স্পেশাল নারিকেলের আইসক্রিম আছে, ম্যাঙ্গো আইসক্রিম আছে, অরেঞ্জ।
গ্রহণ করেন,
দেখেন দর্শক,
বলেন নাম কি? উন্নত। উন্নত, তোমার দাদু তোমাকে খুঁজছে, তুমি অতি তাড়াতাড়ি মন্দিরের ভিতরে চলে এসো।
যেগুলো দর্শনার্থীরা আছেন ওনারা হচ্ছে এই গেট দিয়ে মন্দিরে প্রবেশ করছেন।
উন্নত,
প্রচুর দর্শক।
উন্নত তোমার নাতি, তোমার দাদু তোমাকে খুঁজছে, তুমি অতি তাড়াতাড়ি এই দোল মন্দিরে এসে হাজির হও অতি তাড়াতাড়ি।
প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সকলের ভবিষ্যৎ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বাবু আর ছেলে।